মাত্রই এই ডিমটা একটা কোয়েল পাখিতে দিয়েছে, যে ডিমটা হাতে নিয়ে জাস্ট আমি থ মেরে দাঁড়িয়ে গেছি। আমার কোয়েল পাখি এইরকম এই টাইপের ডিম দেবে আমি কল্পনাও করতে পারিনি, কেননা এই ডিমটা খোসা অনেক পাতলা এবং নরম। ডিমটা যখন দিচ্ছিল অনেক কষ্ট হচ্ছিল, যখন দিল দেখলাম অনেক বড় ডিম, হাতে নেওয়াতেই একেবারে ফেটে গেল। কিছুক্ষণ রাখলে হয়তো তার আশেপাশে পাখিগুলো খেয়ে ফেলতো, কিন্তু এই ডিম দেওয়ার কারণ কি, চলেন একটু বিস্তারিতভাবে জেনে আসি। ডিমের খোসা পাতলা বা দুর্বল হওয়ার কিছু মেজর কারণ আছে। এই মেজর কারণগুলো আমি একটা একটা করে খুব ভালোভাবে এক্সপ্লেন করব। আপনাকে রিকোয়েস্ট করব খুব মনোযোগ সহকারে দেখতে, কেননা এখানে একটা স্টেপ মিস করে গেলে আপনার এই সমস্যা থেকেই যাবে এবং আপনার পাখিগুলো দিন দিন রোগা পাতলা হয়ে যাবে। সো কোনো রকমের চিন্তাভাবনা ছাড়াই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং কি কি পদক্ষেপ গ্রহণ করলে আপনার এই সমস্যা সমাধান হবে সেই নিয়েও আমি বিস্তারিত বলবো। জাস্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ক্যালসিয়ামের ঘাটতি, ডিমের খোসা তৈরিতে কিন্তু ক্যালসিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সো আপনাকে খাবারে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে হবে। এরপরে অল্প বয়সী কোয়েল পাখি হলে দেখা যাচ্ছে আপনার কোয়েল পাখির বয়স অত্যন্ত কম, সেক্ষেত্রে প্রথমবার ডিম দিতে শুরু করেছে, এই সময়ে গিয়ে এই পাখিগুলোর এই সমস্যা দেখা দিতে পারে। এরপরে ভিটামিন D3 এর অভাব, ভিটামিন D3 যদি না থাকে তাহলে কিন্তু আপনার ক্যালসিয়াম বৃদ্ধি করবে না। সো ভিটামিন D3 এর অভাব দেখা দিলে এই সমস্যাটা হতে পারে। এরপর স্ট্রেস বা রোগ, খাঁচার ভিড়, অতিরিক্ত গরম, ঠান্ডা পরিবেশগত চাপ বা কোনো রোগ থাকলে এমন সমস্যা হয়। এরপরে অনিয়মিত খাওয়ানো, দেখা যাচ্ছে সকালে একবার খাওয়া দিয়েছেন আর খাওয়া নেই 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 একেবারে 2টা 2:30টার দিকে খাওয়া দিয়েছেন, এমন করলে কিন্তু হবে না। আপনাকে নিয়মিত খাবার দিতে হবে, পর্যবেক্ষণ করতে হবে আপনার ওখানে কতটুকু খাবার আছে এবং শেষ হয়ে গেছে কিনা। পানি পর্যাপ্ত পরিমাণ দিতে হবে। এরপরে খাদ্যে মিনারেল, ভিটামিন ও প্রোটিন যেন থাকে এইরকম খাদ্য আপনাকে দিতে হবে। এর সমাধান কি? এবারের সমাধানে আসি। খাদ্যে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট যোগ করতে হবে, ভিটামিন ও মিনারেল মিক্স করতে হবে এবং অতিরিক্ত চাপ বা গরম থেকে এদেরকে রক্ষা করতে হবে। এছাড়াও আপনি ভিটামিন হিসেবে বাজার থেকে কিনে আনতে পারেন ই সেল, এরপরে দিতে পারেন ক্যালপ্লেক্স D3 বা প্লাস, এগুলো দিতে পারেন। ওকে, এরপরে বাজারে পাওয়া যায় অ্যামিনোভিট, অ্যামিনোভিটটা যোগ করতে পারেন। এরপরে বাজার থেকে নিয়ে আসতে পারেন লাইসোভিট, লাইসোভিটটা আপনার পাখিকে তরতাজা এবং সুন্দর রাখতে সাহায্য করবে। এরপরে বাজার থেকে নিয়ে আসতে পারেন জিঙ্ক বি, জিঙ্ক বিটা আপনার পাখির মুখের রুচি আনতে সাহায্য করে। সো এগুলো সাপ্লিমেন্ট যদি আপনি দেন তাহলে দেখা যাবে আপনার পাখি খুব সুন্দর থাকতেছে, তার সাথে সাথে আপনার পাখির যে ডিম, এই ডিমটাও খুব সুন্দরভাবে তারা দিতেছে। যত বড়ই ডিম হোক না কেন খুব সুন্দরভাবে সুষ্ঠু ডিম আপনি পাবেন এবং মজবুত খোসা সহকারে। আশা করতেছি ভিডিওটি আপনার হেল্পফুল হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।